জায়গাটা দেখো তোমরা, শিব ঠাকুরের মাথায় উঠে বসে। তো ঠাকুর তোমার সন্তান, তুমি যেটা ভালো বুঝবে করো, আমি কখনোই কিছু বলবো না। এরম করে জানো, ঘুম ভাঙলে ওই দুষ্টু বিশেষ করে ওই করবে। আর দেখো খেলার পণ্ডিত দেখো, ঠিক আছে বলো, এই খেলা ফুটফুটে বাচ্চাগুলোকে বকতে ভালো লাগে, আর কি বুঝবে, বকবো। দেখো এই বাসনগুলোকে সব কালকে রাতে মাজিনি জানো তো, অনেকটা কষ্ট হয়েছে। কারণ হচ্ছে গিয়ে এসছি তো অনেকদিন তো একইভাবে বাজার হাট করে আসিনি। এই উঠে প্রথমেই জামা কাপড় চেঞ্জ করলাম একবার, করে ভাতটা বসালাম। যেহেতু ভাত বসাতে হবে আর সেই কারণে জামা কাপড় চেঞ্জ করে ভাত বসালাম, আর বসালাম ডাল সিদ্ধ। আর ফ্রিজ থেকে বের করে রেখেছি দু আটি লাল শাক, যদি কাটতে পারি এক্ষুনি করে দেবো, নাহলে একটু বেলার দিকে করব। আর এখন চলে যাব জামা কাপড়গুলো কাচতে। প্রথমে জামা কাপড়গুলো ভিজিয়ে কেচে নেবো, এগুলো হ্যাঁ জাস্ট একটু জল কাজ করে নেবো। তারপরে যেগুলো জিন্স ফিন্স আছে ওগুলোকে ভিজিয়ে রেখে এসে কাচবো, because এখন থেকে না করলে আমার একটু ঘর থেকে বেরোনো আছে, ঠিক আছে।
তো hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের আবার আবার অনেক অনেক welcome. জামা কাপড় মেলে নিলাম, সকাল থেকে গুঁতোগুতি চলে, মেলা শুকোনোর ব্যাপার থাকে। আর এই হাফ শুকনো হলে ঘরে দিয়ে দেবো, তারপরে আবার কাচবো। আর দেখো গাছটা, আমার বেল গাছটা আজকে ওই যে ওই বাড়ির গাছটা এসেছিলো, এসে পাতাটা পুরো শেষ করে দিচ্ছিল, তাই ওই পাতাটাও একটু লাঠি দিয়ে সরিয়ে দিলাম। আবার ওই বাড়ির দাদাভাইকে পরে বললাম, দাদাভাই বললো ঠিক আছে, কিন্তু সন্ধেবেলা এই গাছটার ডাল আবার ওরা নিজেরাই কেটে দিয়েছিল।
তো ফ্রেন্ডস দেখো সকালবেলা জামা কাপড় কেচে বাসনটা এখনো ধোয়া হয়নি, এটা ঠিক আছে। ডাল রান্না হলো, মুসুরির ডাল, ভাত হয়ে গেছে, আর পটল ভাজা। বলেছিলাম শাক ভাজবো, কিন্তু শাকটা কাটা হয়নি। চলো দাদার খাবার বাড়ি, এই যে এই যে দাদার খাবারটা বেড়ে দিয়েছি। এই যে পটল ভাজি, নুনটা দিয়েছি কারণ এই যে নিম পাতা ভাজা, সর্ষের তেল, নিম পাতা গুঁড়ো করা ভাজা না। আর ডাল ডাল ওটা দিলে কি হয়, তাড়াতাড়ি ঠান্ডা হবে, তাড়াতাড়ি খেয়ে চলে যাবে। তো চলো এবার চা বানাবো। ছেলে সেই সাড়ে তিনটে থেকে জাগা, কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, সেই কারণে এখন মা ছেলে চা খাবো। আর আমার এই সকাল হলে এক এক করে মোবাইল চার্জের পালা হয় জানো তো, এক এক করে মোবাইল। ছেলের যেহেতু ছেলে জাগা, তাই ও এখন মোবাইলে খেলছে, তাই জন্য আমি এই ওই মোবাইলটা পরে দেবো। দাদারটা চার্জ হলো, এবার হচ্ছে গিয়ে সে আমার এটা চার্জ দিয়ে জায়গাটা ফাঁকা রয়েছে, নাহলে ওই ঘরে দিতাম।
খুব খেলা হচ্ছে, দুষ্টু শুধু ওপরে উঠবে আর ঠাকুর সিংহাসনে উঠবে। দিয়ে এরকম ঢাকা দিয়ে দিতে হবে। এইটাকে কাটার চেষ্টা করে। এখন খেলার মধ্যে আছে, কাটবে না। যখন মানে একজন ঘুমাবে আরেকজন জায়গা থাকবে তখন গিয়ে মানে দুজন মিলে কাটাকাটি করবে। এখন কাটবে না, ওই জন্য খোলা, নাহলে আবার ন্যাকড়া পেঁচিয়ে দিতে পারবো। অনেক ব্যাপার আছে জানো, বাচ্চা মানুষ করে চারটিখানি কথা না, তাও আবার এই নটি বাচ্চা। বাবা। তো বন্ধুরা এই চাটা করবো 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 করতে করতে এতক্ষণ পরে করলাম। ব্যাপারটা হচ্ছে এসে দেখছি যে ও ঘুমিয়ে পড়েছে, ওই জন্য আমি ভাবলাম একটু দেরি করে করি। তারপরে আবার আমি ওর ফোনটা নিতে গেছি, দেখি আবার জেগে গেছে। মানে বোধহয় সাড়ে তিনটে চারটে দিয়ে জায়গা। কালকে যেহেতু খুব তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে, উঠে গেছে। আর কালকে তোমাদের তাড়াহুড়ো করে দেখাচ্ছিলাম না বিস্কুটটা, হ্যাঁ বিস্কুটটা দেখো যেখানে যাবে সবই লাভ সাইন, ওই যে বাক্স টাইপের ওর মধ্যে ছিল। আমি বেরোলে ওর জন্য একটু মুখরোচক বিস্কুট আনি, ও খেতে ভালোবাসে। ওই বাক্সটা ওই আমাদের গড়িয়া স্টেশনের উপরে একটা মানে বিস্কুটের দোকান আছে, ওখানে ভ্যারাইটিস বিস্কুট পাওয়া যায়। তাই আমি যখনই যাই এক এক সময় এক একটা টাইম নিয়ে আসি, এক এক রকম আইটেমের বিস্কুট আনি। এ না, ওঠ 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 ওঠ। এই বাবু, একটা করে মুরগির ঠ্যাং, একটা করে এইটা, কেন কি ও এখন ভাতও খাবে ওই জন্য। চা ঠান্ডা হবে আর এত সুন্দর বিস্কুটের টেস্ট নষ্ট হবে। হ্যাঁ বাবা, ওঠ। চ্যানেলে কেমন বিক্রি লাগছে? অত ভালো লাগছে না বিস্কুটটা। এই বিস্কুটটা আমি কোনোদিন আনিনি। খয়রা মাছ অনেকগুলো এনেছি, দাদার আমি দু চারটে রান্না করি আর ওরা খাবে, আবার কালকে আনবো সরন্য মাছ। এরকম করে মাছ কাটা যায় তোমরা বলো তো? মেন্টে ধর ছাপা ধর, ওকে ধর ছাপা ধর, ছাপাকে দরজা খুলে দেই, দুজন মারপিট কর আর আমি মাছটা কেটে নিই। সেই মাথাগুলো আমি কেটে নিই কেন বলো তো, ওদের দিতে পারি পরে।
বলো এগুলো কার সহ্য হয়? যে বাবা না খেতিস তোরা এর ওপর ডিপেন্ডেন্ট, তাহলে একটা কথা ছিল। ভর পেট ওনার দুবার খাওয়া হয়েছে, কিন্তু ওনার ছটায়ও হয়েছে আর ওর একবার হয়েছে। ও না, ও আজকে দুধ খায়নি, মেন্টিকে এখনো দুধ দেয়নি। তো ও বাড়ি ছিল না, সে সময় যদি কেটে নিতাম হতো, কিন্তু আমি তো সারাটাক্ষণ কিছু না কিছু কাজ করছি বলো। সকালের এই ডালটা আছে, ঠিক আছে, প্রত্যেক দিনের মুসুরির ডাল, কালকে আবার মুগ ডাল খাওয়ার ব্যাপার আছে। দাদাকে মুসুরির ডাল আর কি দিয়ে দিলাম, পটল ভাজা দিয়ে। পটল ভাজা এখন আর নেই, এই যে মুসুরির ডাল আর শাক ভাজা। তোমাদের তো একটু আগেই দেখালাম, দাঁড়াও নাম মনে করতে আমার খুব সময় লাগে। খয়রা, খয়রা মাছ বেগুন দিয়ে। আর এখন হবে ছেলের জন্য একটু মাংস কষা। যেহেতু দাদাভাই চলে আসবে তাই তাড়াতাড়ি করে দেখিয়ে দিলাম, পরে দেখানো যায় না। কিছুটা কিছুটা করে এমনি কমে গেছে, কমে গেলে দেখানো যায় বলো। চলো, আমার ছেলের তিন পিস মাংস কষা। এবার আমাকে একটু বেরোতে হবে বন্ধুরা, বেরোনোর সময় দেখা করে ভিডিওটা এন্ড করে দিয়ে চলে যাব। হ্যাঁ ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বাজে রাত্রি প্রায় আটটা। প্রথমত মোবাইলে রিচার্জ ছিল না, রিচার্জ করতে গেছিলাম দোকানে। দ্বিতীয়ত তো দুপুরবেলা ব্যাংকে গেলাম আর কিছু কাজ করতে গেলাম। ঠাকুরের ফল পাকড় কালকে যেহেতু শনিবার সবকিছু কিনে এনেছি, সেগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আর দোকান থেকেও এনেছিলাম মুড়ি চানাচুর, দোকানে গেলাম, ওই যে চালটা চালটা দশ কিলো করে নেই, তাই জন্য মানে বাকি কালকে দু কিলো দিয়েছে, আর সকালে আড়াই কিলো, আর বাকি যেটা ছিল এই যে নিলাম। আর হচ্ছে দুধ, বিস্কুট। আমি মোটামুটি বাজার হাটে গেলে খালি হাতে খেতে হয় না, খুব খারাপ স্বভাব। সোয়াবিন আর এটা হচ্ছে মুরগির ঠ্যাং। ঘরে এখন অনেক রকম বিস্কুট হয়ে গেল, তারপরেও নিয়ে এলাম। আর একটা হচ্ছে খই এনেছি আমি বাজার থেকে, চিড়ে এনেছি, কিশমিশ এনেছি। মানে এগুলো আমার রাত্রিবেলা না অনেক সময় খিদে পায় ভাত না খেলে, তখন খাই। কিশমিশ এনেছি, পুজোর বাজারও আছে কিশমিশ টিশমিশ পুজোর জন্য। আপেল এনেছি, কলা এনেছি, তারপরে এনেছি শাকালু, শসা, মুসাম্বি, বাতাবি, এরকম বেশ অনেকগুলো ফল নিয়ে এসেছি, মিষ্টি সবকিছু আমি নিয়ে এসেছি। আর এখন তো চাল, এই যে ধূপকাঠি, ও নীল মোমবাতি, ধূপকাঠি, ওগুলো সব এনেছিলাম। আর এখন এইসব আনলাম, মুগ ডাল, চাল, তারপরে হচ্ছে গিয়ে ধূপকাঠি। ওখানটা কি কি রেখে এলাম, ও একটা বড় টক দই এনেছিলাম। তো এই সারাদিন বাইরে যখন আমি বেরোই শুধু বাইরেই বেরোই, বাইরেই বেরোই। আচ্ছা বন্ধুরা, রাত্রির বারোটা সাড়ে বারোটা বাজে। খেলাটা দেখো আমার ঠাকুর সিংহাসন হয়েছে, দেখলে অবস্থা। কি রে দুষ্টু মিষ্টি, এটা খেলার উপযুক্ত জায়গা হলো তাহলে?
এক নম্বর, এবার দু নম্বর আমার কাছে আসছে। কি আছে? এই হলো আমার সংসার, বুঝলে বন্ধু।